কর্নেওয়ালা কে বলেন এই জন্য এই কথা পুরো উন্মতে মুসলিমা পুরো উন্মতে মুসলিমা পুরো জাতির কাছে এই কথা ছড়িয়ে দেন যে আল্লাহই করেছেন বাকি হ্যাঁ আল্লাহ তালা করতে গিয়া কখনো বাতাসকে ব্যবহার করেছেন আল্লাহ করতে গিয়া কখনো ফেরেস্তাকে ব্যবহার করেছেন আল্লাহ তালা করতে গিয়া কখনো পানিকে ব্যবহার করেছেন আল্লাহ তালা করতে গিয়া কখনো আসমান থেকে আকাশ থেকে শিলা পাথর পাঠিয়ে হত্যা করেছেন আল্লাহ তালা করতে গিয়ে কখনো আবাবির মতো ছোট ছোট পাখিগুলোকে ব্যবহার করেছেন এবার আল্লাহ তালা করতে গিয়ে আমাদের ছাত্র সমাজকে ব্যবহার করেছেন করেছেন রব করেছে করেছেন বলুন আল্লাহ তালা কুদরত কখনো কখনো এভাবে প্রকাশ পায় এভাবে কি পায় এভাবে প্রকাশ পায় কাউকে জমিন ধসিয়ে দিয়েছেন কাউকে জমিনে ধসিয়ে দিয়েছেন কাউকে পাথর দিয়ে হত্যা করেছেন কাউকে বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছেন কাউকে সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন কিন্তু করেছেন আল্লাহ করেছেন কে মজার খবর হলেও এই উন্মতের জন্য এই উন্মতের জন্য আল্লাহ তারা এই উন্মতের সমস্ত নাফর মানদেরকে আল্লাহ তারা শাস্তির দায়িত্ব রব নিজ হাতে নেন নাই রব বলেন আমি কৌমে নুহের সাথে বাতাস দিয়ে কৌমে নুকে ধ্বংস করেছি কাউমে সহলেকে ধ্বংস করেছি চিৎকার দিয়ে কাউমে রুদকে ধ্বংস করেছে আলেকভাবে কাউমে রুদকে ধ্বংস করেছে জমির উপর করে দিয়ে কিন্তু রসুল আপনার উন্মতের বেলায় আমার সিদ্ধান্ত আপনার উন্মতের বেলায় আমার সিদ্ধান্ত ইউ আদিব হুম বেআইডি কুম তোমার উন্মতের নাফরমানদেরকে তোমাদের হাতে শাস্তি এবং কোতের হাতের মধ্যে আল্লাহ তালা বাতাসের পাওয়ার রেখে দিয়েছেন এবং কোতের হাতের মধ্যে আল্লাহ তালা আসমান থেকে পাথর পাথর আগাত রেখে দিয়েছেন এবং হাতের মধ্যেই আল্লাহ তালা সমস্ত আজাব ও গজাব এবং মতের হাতের মধ্যে রেখে দিয়েছেন শাস্তির ব্যবস্থা আল্লাহ তালা এবং উম্বতের হাত দিয়ে নাই বুঝেন ওখানে অমিন হুম মানসা অমিন হুম মান খাসাফ না অমিন হুম মান আগরাক না তাদের মধ্যে কাউকে ভাসিয়ে দিয়েছি কাউকে ডুবিয়ে দিয়েছি কাউকে জমিনকে ধসিয়ে দিয়েছি লেকিন আসহাবে বদর বদরের তিনশো তার দিয়ে আমি না বদরের তিনশো তার দিয়ে কুফার মোকাকে আমি ধ্বংস করেছি আচ্ছা এখানে আল্লাহ বাতাস ব্যবহার করলেন না কেন এখানে আল্লাহর অভ্যাস আল্লাহ পাল্টিয়ে ফেলেছেন শুভ হ্যাঁ আল্লাহ বলেন আমরা ষোলো বছর ধরে নামতে পারি নাই আমরা ষোলো বছর ধরে নামতে পারি নাই আমরা সিনিয়ররা নামি নাই আমরা বয়স্করা নামি নাই আমরা কি বলেন আমরা মুরব্বীরা নামি নেই আমরা নামতে পারি নাই তার তোরা নামবি না আর তোরা এভাবে বসে থাকবি কেমত পর্যন্ত তোরা এভাবে মার খাবি না এবার ফয়সালা আমি করব। আমি এবার দশ থেকে পঁচিশ এদেরকে দিয়ে শেষ করে দিব। । যা কি ভাই এবার কত দিয়ে শেষ করছে বলেন স্বাভাবিকভাবে মাস্টার্স পাস করতে পঁচিশতম পঁচিশ বছর আগে হয়ে যায় আমরা মেট্রিক পাস করছি ষোলো বছরে চোদ্দ বছরে মেট্রিক পাস করছি ষোলো বছরে ইন্টার তা আঠারো বছরে একুশ বছরে অনার্স পঁচিশ বছরে মাস্টার্স এবার আল্লাহ কাদেরকে ব্যবহার করছেন বলেন করেছে কে বলেন করেছে কে করেছে আল্লাহ এই কথার যদি আমরা এখান থেকে যদি হতে যাই তাহলে আমাদের ইমানের সমস্যা আছে আল্লাহ বলেন আমি করছিলাম আল্লাহ কয় আমি করছিলাম আর তোরা এখন অন্যদিকে দেশ কেন তোরা অন্যদিকে দেশ কেন কি ভাই আল্লাহ তালার দস্তু এটা আল্লাহ তালার সিদ্ধান্ত আল্লাহ তালার কাজ কি এ আল্লাহ তালার কাজ হলে এগুলো হাদিস বাহকের রসুল করিম সাল্লাহ তালসাল্লাম সাত করেন আল্লাহ তালার কাজ হলো হিয়া দাও এই শব্দ আল্লাহ তালার কাজ দুটো কাউকে নামান কাউকে উঠান কাউকে নামান এটা আল্লাহ কাজ প্রতি আল্লাহ তারার কাজ হলো কাউকে নামান কাউকে কি করেন বলেন কাউকে নামান কাউকে উঠান কাউকে দামি বানান কাউকে বেদামি বানান تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل أَتُخْرِجُ الحي من الميت أتخرج الميت من الحي وَتَرْزُقُ مَنْ تَشَاءُ بِقَيْهِ كِسَابٍ سورة آل إِنْ بَعْلَى إِيْهِ آيَاتِ كَرِيمَةٍ الرسولِ الكريم صلى الله تعالى عليه وسلم إرشاد قراءة من المنوش جديد بعض الوقت تنماجر قراءة آيات الكرسي سورة الفاتحة شهد الله إِيْ آيَاتِ كَرِيمَةٍ أَبُنْ قُلِ اللَّهُمَّ إِيْهِ دُوْيَ اي آيَاتِ كَرِيمَةٍ تَلَوَتْ قراءة আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার দিকে প্রতিদিন সত্তরবার রহমতের নজরে তাকাবেন আল্লাহ তালা তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবেন আল্লাহ তালা তাকে দুশ্মনের উপরে বিজয়ী করবেন দুশ্মনকে তার মোকাবেলায় পরাজিত করবেন আর আল্লাহ তালা জান্নাতে তাকে তার কাছে জাগা দেবেন এই হাদিস আমি সর্বপ্রথম পড়েছি জেলখানায় বসে মারফু কোরআনে একটা পড়তে গিয়া সুরায় আলহামদান একটা ফিট পড়তে গিয়া আমি এ হাদিসখানা পড়েছি এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা আমাদের প্রায় সতেরোশো ছাত্রছাত্রী পাঁচ ওয়াক্ত নামাজের পরে এ আয়াত লাজেম করে দিয়েছে সকলেই পড়ে আমিও পড়ে তারাও এরপর থেকে আলহামদুলিল্লাহ অদ্যবধি আমার এ আমল চালু আছে আলহামদুলিল্লাহ যে এ আয়াত এ আয়াতে ক্যারিমা মজার বিষু হল এ আয়াতে ক্যারিমার মধ্যে আল্লাহ আটটা সিফাতের কথা বলেছেন আটটা সিফা। কিন্তু বলার আগে একটা শব্দ বলেছেন কলিল্লা হুম্মা একটা শব্দ বলেছেন আপনি বলুন হুম্মা আপনি বলুন আল্লাহ হুম্মা কেন বললেন এ আল্লাহ হুম্মা বলে আল্লাহ তালা আটটা সিফাত বলেছেন প্রথম সিফাত আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন যাকে চান তার কাছ থেকে রাজত্ব আপনি ছিনিয়ে নেন আপনি যাকে চান তাকে সম্মানিত করেন আপনি যাকে চান তাকে অপমানিত করেন সমস্ত ভালাই আর কল্যাণ আপনারই হাতে আর আপনি সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আপনি দিনকে রাত বানান আপনি রাতের মধ্যে দিন ঢুকান আপনি রাতের মধ্যে দিন ঢুকান দিনের মধ্যে রাত ঢুকান আপনি জীবন্ত থেকে মৃত বের করেন আপনি মৃত থেকে জীবন্ত বের করেন আপনি যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন আপনার ইচ্ছে মতো এই হইল আয়াতে ক্যারিমা এখন দিনের মধ্যে রাত বানান এটা যেমন আল্লাহ তালার কাজ এটা যেমন পৃথিবীর কারোর হাতে ছেড়ে দেন নাই সাতটা বাজে মা এখন মাগরিব আবার পনের সোয়া পাঁচটা বাজে মাগরিব সোয়া পাঁচটা বাজে মাকদীপ যিনি পড়ান সাতটা বাজে মাদ্বীপ তিনি পড়ান এ ব্যাপারে কিন্তু আমাদের কারো কোনো ডিমত নাই মুরগি থেকে ডিম তিনি বের করেন ডিম থেকে মুরগি তিনি বের করেন এ ব্যাপারে কিন্তু আমাদের কারোর কিনে লেকিন হুকুমত যদি পট পরিবর্তন হয় তখন এটাকে নিজের ক্রেডিট মনে করি এটা কিন এটা কিন্তু এখানে যেহেতু সন্দেহ আছে সংশয় আছে এই জন্য রব এই শব্দটাকে এক নাম্বার বলেছেন সবগুলো সিফাতের মধ্যে মহান সিফাত কোনটা বললেন কেউ পেয়ে গেলে মনে করেন নিজেরাই করেছি আর কেউ হারিয়ে গেলে মনে করেন অমুকের কারণে হারিয়ে গেছি তো এটাকেই রদ রদ করার জন্য বলেছেন আপনি এটা প্রথম শব্দ বলেন খুলিল্লা হুম্মা আল্লাহ হুম্মা মানে হে আল্লাহ বলেন হে আল্লাহ দিয়ে তার কোনো আয়াত শুরু হয়নি কি এখানে হে আল্লাহ কেন বললেন আবার সব কাজ তা আল্লাহ করেন এটা করছেন ষোলো বছর পরে আর তো ডিম থেকে মুরগি বের করেন প্রতিদিন মুরগি থেকে ডিম বের করেন প্রতিদিন ডিমকে রাত বানান প্রতিদিন রাতকে রাত ডিম বানান প্রতিদিন আমাকে দিচ্ছেন তিনি প্রতিদিন প্রতিদিনের কথাটাকে বললেন শেষে ষোলো বছর আখিদাকে সাফ করার জন্য আমার তোমাদের বিশ্বাস সাফ করো যে যা করি আমি করি বলেন বলেন যা করি কি আমি করি আল্লাহ তালাই করেন বলেন আল্লাহ তালাই করেন